গাইবান্ধায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্প্রীতির পদযাত্রা। কাবির হোসেন শামীম, গাইবান্ধা। ধর্ম যার যার, রাষ্ট্র সবার এই স্লোগানে সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের দাবিতে গাইবান্ধায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্প্রীতির পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেইশ আগস্ট বিকেলে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্ট গাইবান্ধা জেলা শাখার আয়োজনে পৌর শহীদ মিনারে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট গাইবান্ধা জেলা শাখার আহ্বায়ক বিপুল কুমার দাসের সভাপতিত্বে ও সদস্য সচিব বিষ্ণু কুমার দাসের সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা শেষে একটি পদযাত্রা র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার পৌর শহীদ মিনারে এসে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাঃ মইনুল হাসান সাদিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মাহামুদুন্নবী টিটুল। আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি শহীদুজ্জামান শহীদ, অ্যাড. জাহাঙ্গীর আলম সরকার জিন্না, অ্যাড. কাজী আমিরুল ইসলাম ফকু, মোর্শেদ হাবিব সোহেল, সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন বাবু, অ্যাড. মঞ্জুর মোর্শেদ বাবু, সাদুল্লাপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক আহ সালাম, জেলা তাঁতি দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন পল্টন, জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক শামীম আহমেদ পলাশ, সদস্য সচিব হারুন অর রশিদ রাহাত, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মৌসুমী আক্তার তমা, যুগ্ম সাধারণ সম্পাদক মুনমুন রহমান, জেলা ছাত্রদলের সভাপতি খন্দকার জাকারিয়া জিম, সাধারণ সম্পাদক তারিকুজ্জামান তারেক, জেলা জাসাসের আহ্বায়ক বজলুল করিম রপু, সদস্য সচিব খান মোহাম্মদ কাউসার ওহাইদ সুজন, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাধবী সরকার, অমল কুমার ভট্টাচার্য, সন্দীপ কুমার, দেবাশিস সরকার পার্থ, সৌমিক, গোবিন্দ, তাপস, প্রশান্ত, পরিতোষ, মুকুল চন্দ্র, লিটন কুমার, ক্ষিতীশ চন্দ্র সহ অন্য অন্যরা। পদযাত্রার আগে সম্প্রীতি সঙ্গীত পরিবেশন করেন জেলা জাসাসের সদস্য জিয়াউর রহমান জিয়া।